হ্যালো এভরিওয়ান, Sampar Ranna Ghar-এ তোমাদের স্বাগত। আজ আমি সয়াবিন রান্না করব। দেখে নাও কিভাবে আমি সয়াবিনটা রান্না করছি। এই যে কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো এবার কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেব। এটা পুরোটাই নিরামিষ হবে। দেখে নাও কিভাবে বানাচ্ছি আমি। এভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, খুব সুন্দর খেতে লাগে, গরম ভাতে খুব ভালো লাগে খেতে, অবশ্যই বানাবে। এই যে তারপর আরেকটু তেল দিয়ে দিলাম। সয়াবিনেই বেশ ভালোই তেল লাগে, তেল না দিলে ভালো লাগবে না। তারপর আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তারপর হাতের সাহায্যে চিপে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেছে। তারপর নাড়াচাড়া করে নেব। এবার সামান্য একটু লবণ দিয়ে দেব। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর মশলা দিয়ে দিলাম। মশলার ভিতরে রয়েছে গোটা জিরে, আদা, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, এলাচ, দারচিনি, গোলমরিচ। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। আগে তো আমি হলুদ দিইনি, এবার সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর জল দিয়ে এই যে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো ফুটে গেছে। অবশ্যই একটু সামান্য নামানোর সময় ঘি দেবে। এই যে সয়াবিন পুরো আমার রেডি, একদম গামাখা হয়ে যাবে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো তোমরা। অবশ্যই কমেন্ট করতে ভুলো না, পুরো ভিডিওটা দেখবে অবশ্যই। ভালো থেকো।